প্রথমে স্যার জিজ্ঞেস করব আপনার নাম কি এবং আপনার সংস্থার নাম কি?
আমার নাম রণজয় রায়চৌধুরী, আমাদের সংস্থার নাম ইলেকট্রিক লেডিবার্ড ইভেন্টস। তো আমরা নোভোটেলে এই 12 তারিখ আমরা ওয়ান্ডারল্যান্ড মিউজিক ফেস্টিভ্যাল অর্গানাইজ করছি। ওয়ান্ডারল্যান্ড মিউজিক ফেস্টিভ্যালটা আমরা অনেক কিছু করছি। এখানে আমরা যত type of different type of art forms হয় আমরা প্রমোট করার চেষ্টা করছি, যেমন আপনার rapping, beat boxing, DJs, night life, তারপর ভ্লগিং, ফ্যাশন শো। মানে it's a very different concept, যেটা মানে হচ্ছে লোকজন এলে তারা মানে একটা নতুন এক্সপিরিয়েন্স পাবে। এটাই হচ্ছে বেসিক্যালি ওয়ান্ডারল্যান্ড। এটাই আমরা করার চেষ্টা হচ্ছে 12 তারিখ নোভোটেলে।
আচ্ছা, এই অনুষ্ঠানটা মানে একদিনই হবে না আরো বেশ কয়েকদিন ধরে হবে?
এই প্রথমবারটা, এই ফার্স্ট এডিশনটা ওয়ান্ডারল্যান্ডে এটা একদিনেরই প্রোগ্রাম হচ্ছে, কিন্তু এর পরে যে ফিউচার এডিশন গুলো হবে ওইগুলো দুদিন তিন দিন হবে।
আচ্ছা,
যেমন আমরা একটা নভেম্বরে প্ল্যান করছি, ওইটা 2 থেকে 3 দিনের ইভেন্ট হবে, ওইটা আমরা আরো ব্র্যান্ডস থাকবে। এবার যেমন আমাদের একটা ফ্লি মার্কেট তৈরি হয়েছে, ওর মধ্যে অনেক ডিফারেন্ট টাইপ অফ ব্র্যান্ডস আছে, যেমন আছে আপনার বডি শপ আছে, কলকাতা ড্রেডস আছে, তারপর অনেক বিভিন্ন ধরনের ব্র্যান্ডস আছে, 8 ডে ক্যাফে আছে, এরকম অনেক ব্র্যান্ডস আছে যারা মানে হচ্ছে আমাদের এখানে আসছে, নিজেদের স্টল লাগাচ্ছে যাতে লোকেরা আরো জানতে পারে, লোকেদের আরো ব্র্যান্ড অ্যাওয়ারনেস ক্রিয়েট হয় এইসব নিয়ে। তো এটাই হচ্ছে বেসিক্যালি 12 তারিখ।
আপনাদের এই অনুষ্ঠানে মানে কারা কারা আসবেন, বিশিষ্ট ব্যক্তিজন কারা?
এই অনুষ্ঠানে আমাদের প্রথমে অনেক মানে হচ্ছে কি বলবো, অনেক বড় বড় আর্টিস্টরা আসছে মানে হচ্ছে বাইরে থেকে, যেমন spinal fusion, bubble guns, frequency. তারপর আমরা বিশেষ করে অ্যাকচুয়ালি বাইরের থেকে ওরকম ভাবে 3-4 জনকে ছাড়া আনছি না, কারণ আমরা চাইছি যে কলকাতার যারা লোকাল আর্টিস্টরা আছে তারা প্রমোশন পাক, যাতে তারা একটা স্টেজ পাক যেখানে তারা পারফর্ম করতে পারে। কারণ বেসিক্যালি যত অর্গানাইজাররা আছে তারা তো সব লোকাল আর্টিস্টদেরকে জায়গা মানে হচ্ছে দিতে চায় না, ওরা সব বাইরের থেকে আর্টিস্ট ডেকে নিয়ে আসে। কিন্তু আমার মনে হয় যে যে গানটা মানে হচ্ছে লোকাল আর্টিস্টরা বানাতে পারে, ওরা মানে হচ্ছে ইন্টারন্যাশনাল আর্টিস্টদের মতন ভালো গান বানাতে পারে, তো ওদেরকে একটা চান্স কেন না দেওয়া যায়? তো আমরা ওই জন্যই ওয়ান্ডারল্যান্ডে অত বিদেশি আর্টিস্টদের না রেখে আমরা বেসিক্যালি লোকাল হোমগ্রোন ট্যালেন্টসদের নিয়ে কাজ করছি।
আচ্ছা, এক্ষেত্রে তো একটা রিস্ক থেকে যায় না? মানে ধরুন একটা মানে রিনাউন্ড আর্টিস্ট যার অলরেডি নাম আছে, তার নামে অ্যাকচুয়ালি টিকিট কাটে, মানে বিজ্ঞাপন আসে, তো সেই দিক থেকে আপনাদের একটা রিস্ক হয়ে যাচ্ছে না?
হুম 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 একটা রিস্ক তো দেখুন হচ্ছে একটু, কিন্তু লোকেদেরকে যে নতুন লোকেদের ইন্ডাস্ট্রিতে প্রমোট করতে হয় তো ওটা তো করতেই হবে। কিন্তু আমাদের বাই টাচউড গডস গ্রেস আমাদের ভালোই টিকিটের সেলস হচ্ছে, আর আমরা এন্ট্রি বলে কিছু চার্জ করছি না লোকেদের কাছে। আমরা চাই না যে লোকজন আমাদের ইভেন্টে আসছে ওর জন্য টাকা দিয়ে ঢুকুক, আমরা চাই যে লোকেরা আসুক, কিছু টাকা খরচা করুক, কিছু খাক, কিছু এনজয় করুক, আর্টিস্টদের দেখুক।
আমাদের উদ্দেশ্যটা এখানে টাকাটা মানে হচ্ছে ইনকাম করা না, আমাদের উদ্দেশ্যটা হচ্ছে এখানে লোকজনদের একটা এক্সপিরিয়েন্স প্রোভাইড করা, যে এক্সপিরিয়েন্সটা আমরা চাইছি যে সবাই এসে একটা অ্যাফোর্ডেবল প্রাইসে কিছু টাকা না খরচা করেও পেতে পারে।
এতে আপনাদের মানে কি লাভ, কি বেনিফিট কি আছে?
এতে আমাদের বেনিফিটটা হচ্ছে আমরা এখান থেকে অ্যাকচুয়ালি বেনিফিট কিছু করতে, এই ওয়ান্ডারল্যান্ড মিউজিক ফেস্টিভ্যালটা এমন একটা জিনিস যেখান থেকে আমরা অনেক চ্যারিটেবল অর্গানাইজেশন, ছোটখাটো জায়গা সবার মানে হচ্ছে মানে এগুলা এখান থেকে আমরা হেল্প করছি, প্লাস নতুন আর্টিস্ট যারা গ্রো করছে। এখানে আমাদের ওয়ান্ডারল্যান্ডের মেন উদ্দেশ্যটা is not to make money. এখানে ওয়ান্ডারল্যান্ডের মেন উদ্দেশ্যটা is promote artist, to give back to the society basically. এটাই হচ্ছে মেন মোটিভ ওয়ান্ডারল্যান্ডের।
মানে নতুন আর্টিস্টদেরকে আপনারা তুলে আনতে চাইছেন।
আমরা সবাই দেখুন, কোনোদিন বড় আর্টিস্টরা ছোট আর্টিস্ট ছিল, ওখান থেকে তারা আস্তে আস্তে উঠেছে। তো আমাদের মনে হয় যে সবার একটা চান্স পাওয়া উচিত। অনেক এমন লোকজন আছে যারা স্টার্ট করার জন্য এখন স্টেজ পাচ্ছে না, কারণ অনেক এত বড় বড় আর্টিস্টরা আসছে যাচ্ছে। তাই জন্য আমরা এবার একটু আলাদা একটা কনসেপ্ট করে আমাদের নিজস্ব যারা আমাদের কলকাতার লোকজন তাদেরকে প্রমোট করার চেষ্টা করছি।
মোট কতজন পার্টিসিপেট থাকছে এই প্রোগ্রামে?
এই ইভেন্টে আমাদের 40টা প্লাস আর্টিস্ট আছে, মানে মিউজিশিয়ান, আর্টিস্ট, ডিজে এরা আছে, প্লাস আরো মানে হচ্ছে 20-25 জন মডেলরা আছেন যারা ফ্যাশন শোতে পার্টিসিপেট করছেন। There is a very diverse concept, মানে হচ্ছে এটা একটা খুব বড় একটা কালচারাল ইভেন্টের মতন বেসিক্যালি। এখানে আমাদের রেডবুলও আমাদের সাথে পার্টনার করার চেষ্টা করছে এখানে আমাদের, যাতে মানে হচ্ছে ওরাও ওদের কালচারাল মানে হচ্ছে পার্টটা, কারণ ওরা এইসব ইভেন্টসদের খুব সাপোর্ট করার চেষ্টা করে, তো ওরা আমাদেরকেও সাপোর্ট করার চেষ্টা করছে। অনেক বিভিন্ন কলকাতার ছোট ছোট বিজনেসেস, লোকাল বিজনেসেস সবাই তাদের মানে হচ্ছে এসে আমাদের সাপোর্ট করার চেষ্টা হচ্ছে। এইট ডে ক্যাফেও নিজের ক্যাফের থেকে সবাইকে মানে হচ্ছে আমাদের পাসেস এইসব ডিস্ট্রিবিউট করছে। তারপর আরো অনেক এরকম বিভিন্ন জায়গা আছে যেখান থেকে সব ডিস্ট্রিবিউশন চলছে। তো মানে হচ্ছে ভালোই আমাদের একটা আউটকাম হচ্ছে এখন অব্দি। এখন অব্দি এক্সপেক্টেড আমাদের 700-800 জন তো মিনিমাম আমরা এক্সপেক্ট করছি ইভেন্টে। এখন যদি আরো হয়ে যায় তাহলে ওর থেকে বেটার কিছু হতে পারে না।
আর আগামী দিনে কি পরিকল্পনা? মানে এটা তো একদিনের একটা প্রোগ্রাম আপনারা করছেন, এর পরবর্তীকালে কি প্রোগ্রাম চলতে থাকবে?
হ্যাঁ, ওয়ান্ডারল্যান্ড মিউজিক ফেস্টিভ্যালটা আগামী দিনেও চলতে থাকবে। এটা ফিউচারে আগামী দিনে প্রত্যেক বছর দুটো করে আমরা করার প্ল্যান করি, একটা হচ্ছে সামারে, একটা হচ্ছে উইন্টারে। যাতে মানে হচ্ছে এরকম মানে একটা আমরা করতে চাই ইনডোরে, কারণ এই গরমে এই টাইমে মানে বৃষ্টির মধ্যে বাইরে লোকেরা বেশিক্ষণ এনজয় করতে পারবে না, তাই জন্য আমরা এটা ইনডোরে করছি। এর পরের বার যেটা আমরা উইন্টারে করবো, এটা আমরা পুরোপুরি আউটডোরে করবো। আর ওই আউটডোরে 10টা অবধি হবে, তারপর 10টার পর ওটা আউটডোর থেকে ইনডোরে শিফট হয়ে যাবে রাত্রেবেলা নাইট লাইফ ইভেন্টটার জন্য। তো এইভাবেই পুরো পরিকল্পনাটা করা আছে। এখন নভেম্বর ডিসেম্বরে আমরা মানে হচ্ছে এটা প্ল্যান করছি পরেরটা, যেমন আপনাকে বলছিলাম কিছুক্ষণ আগে, তো এটা খুবই ভালো হবে।
আর এই অনুষ্ঠানটা মানে সকালবেলা শুরু হচ্ছে 12টা, তাই তো?
এটা না সকালে 12টা না, এটা সকাল 2টায় শুরু হয়, দুপুর 2টায় শুরু হচ্ছে, এটা রাত্রেবেলা 2টো অবধি চলবে।
দুপুর 2টো শুরু হচ্ছে, রাত্রির। এই যে মিড নাইটে যখন শেষ করবেন, মানে যারা আসবেন আপনাদের অনুষ্ঠান দেখতে, প্রোগ্রাম দেখতে, তারা বাড়ি ফিরবেন কি করে?
হুম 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 হুম
তার কোনো বন্দোবস্ত, তার কোনো ব্যবস্থা কিছু?
তাদের তা আজকের দিনে কলকাতা শহরে মানে ওলা, উবের, ট্যাক্সি সবকিছু সারা রাত চলে, তো ওইটা নিয়ে কারোর কোনো অসুবিধা হয় না। আমরা আগেও ইভেন্টস করিয়েছি নোভোটেলে লেট অব্দি, কারোর কোনো অসুবিধা আজ অব্দি হয়নি। আর আমরা বেসিক্যালি নাইট লাইফ ইভেন্টসে আগে প্রমোট করতাম, রিসেন্টলি আমরা কমার্শিয়াল ইভেন্টস করছি। তো আগে নাইট লাইফ ইভেন্টস এর থেকে আমরা এক্সপিরিয়েন্স করে দেখেছি যে কারোর কোনো অসুবিধা হয় না, টু বি ভেরি অনেস্ট, রাত্রেবেলা ফেরা নিয়ে বা কিছু নিয়ে।
বা একটা সিকিউরিটির যে ব্যাপার থাকে না মহিলাদের।
সিকিউরিটি ব্যাপারটা মহিলাদের আমরা খুব ভালো করে টেক কেয়ার করছি। আমাদের মানে হচ্ছে বডিগার্ডস থেকে শুরু করে সিকিউরিটি মানে অন প্রেমাইসেস সবকিছু থাকবে, তো এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। আর মানে হচ্ছে আমাদের দেখুন ওখান থেকে আজকাল মানে ওলা, উবের এরা এমন ভাবে সব সিস্টেম করে রেখেছে সেফটি সিকিউরিটি, যে কারোর রাত্রেবেলা ওরকম কোন কলকাতার মানে বুকের থেকে বাড়ি ফিরতে কোনো অসুবিধা হওয়া উচিত না, টু বি ভেরি অনেস্ট।
আমার শেষ প্রশ্ন একদম পরিষ্কার, মানে আপনারা এই যে অনুষ্ঠানটা করছেন, এই অনুষ্ঠানের মানে কি বার্তা দিতে চাইছেন সমাজকে, সোসাইটিকে?
হুম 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 আমরা একটাই জিনিস বলতে চাই যে সোসাইটিকে, যে নতুন যারা আর্টিস্টরা আছে তাদেরকে প্রমোট করুন। সবসময় বড় আর্টিস্টদের গান শুনে আপনারা মানে ভাবেন যে খুব ভালো গান গাইছে বা খুব ভালো কাজ করছে, কিন্তু ছোট ছোট যারা আর্টিস্ট আছে ওদের মধ্যেও ট্যালেন্ট আছে, ওদের মধ্যেও ট্যালেন্ট আছে, তো ওদেরকে গ্রো করতে হেল্প করুন। এরা যদি আজকের দিনে গ্রো করে কি এদের মধ্যেই ফিউচারে এরা সবাই গ্রো করবে। তো আস্তে আস্তে এদেরকে প্রমোট করা আমরা যদি না শুরু করি তাহলে কি করে এরা গ্রো করবে? তো সমাজকে আমার এটাই বলা যে লোকাল আর্টিস্টদের আপনারা শুনতে আসুন, এনজয় করুন, আমাদের যে ব্রান্ডস গুলো আছে, স্টল গুলো আছে, ওখানে আসুন, ওখানে আপনার ব্রান্ডস গুলো দেখুন, কিছু খান দান এনজয় করুন, এইটুকুনি সবাইকে বলার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের যারা দর্শক তাদেরকে আমরা বলবো যে এই অনুষ্ঠান আগামী 12 তারিখে দুপুর 2টোর সময় উদ্বোধন হবে এবং আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমাদের সংবাদ মাধ্যমে। আর আপনাদের চোখ থাকুক আমাদের সংবাদ আবির্ভাবে। আপনাদের যদি কোনো কমেন্ট করার থাকে, কোনো বক্তব্য থাকে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।